একটি ছোট শহরে থাকত শ্যামলবাবু নামে এক সৎ ও পরিশ্রমী মানুষ। তার সংসারে ছিল তার দুই সন্তান, বড় ছেলে অরুণ আর ছোট মেয়ে মিঠু। মা অনেক আগেই চলে গিয়েছিল, তাই বাবাই ছিল তাদের সবকিছু। অরুণ ছিল দায়িত্বশীল ও চুপচাপ স্বভাবের। সে পড়াশোনার পাশাপাশি বাবাকে কাজে সাহায্য করত। আর মিঠু একদম উল্টো, সারা দিন হাসি, দৌড়ঝাঁপ আর প্রশ্নে ভরা। একদিন শ্যামলবাবু অসুস্থ হয়ে পড়লেন, কাজ করতে পারলেন না। ঘরে চিন্তার ছায়া নেমে এলো।
বাবা, তুমি ঠিক হয়ে যাবে তো?
অরুণ তখন চুপচাপ বাইরে গেল। সে ছোটখাটো কাজ করে কিছু টাকা রোজগার করল। রাতে এসে বাবার পাশে বসে বলল,
বাবা, তুমি চিন্তা করো না, আমি আছি।
কয়েকদিন পর শ্যামলবাবু সুস্থ হলেন। তিনি দেখলেন বড় ছেলে সংসারের ভার নিতে শিখেছে আর ছোট মেয়ে বাবার মুখে হাসি ফোটাতে জানে। শ্যামলবাবু দুজনকে বুকে টেনে নিয়ে বললেন,
তোমরাই আমার আসল শক্তি।